আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে ভর্তা ভাকা রান্না করা হয়েছে। এখন মা ভর্তা বেটে নিয়েছে। এখানে শুটকি ভর্তা, পাতার ভর্তা বানানো হয়েছে। মা আবার পাটা মেখে ভাত দিয়েছে, ভাবি আর আমি খেয়ে নিলাম। এখানে চার পদের ভর্তা বানানো হয়েছে। এখন চালগুলো ভালোভাবে ধুয়ে নিব, তারপরে ভাকা চড়িয়ে দিব। ভাকা রান্না করা হইতে হইতে ঘর বাড়ি গুছিয়ে নিতেছি, যেহেতু আজান দিয়ে দিবে, বাচ্চাদের মাদ্রাসা যাওয়ার সময় হয়ে যাবে। আমাদের বাসায় খুদের ভাকাতে ডাল দেওয়া হয়। এখন মেয়েদের উঠিয়ে নিব, ওদের খাওয়া দাওয়া করিয়ে মাদ্রাসা পাঠিয়ে দেব। তারপরে আমরা খেতে বসছি। এখানে মা, আমি, ভাবি খেতে বসছি। আজকে ভর্তা বাঁকা মজাই হয়েছে। পরে আবার টমেটো ভর্তা বানানো হয়েছে। এখানে খাওয়া দাওয়া শেষ করতে করতে ওখানে আবার আসরে আজান দিয়ে দিছে। এখন আবার মেয়েদের জন্য টিফিন পাঠাতে হবে। আজকে ওরা নুডলস খেতে চেয়েছে, সেজন্য আজকে ওদের জন্য ডিম দিয়ে নুডলস রান্না করে দিলাম। আজ এই পর্যন্ত, এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।